তিন ফিট বাই চার ফিট থাই গ্রিল দিচ্ছি মাত্র একুশশো টাকার বিনিময়ে। এই দেখতে পাচ্ছেন, এই গ্রিলটি আপনারা চাইলে থাই জালানায় লাগাইতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভাই সৌদি আরব থেকে আমার ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করেছে। আমি তার বাসায় যায়া এই মাপজোক কিভাবে নিয়েছি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আজকে আপনাদেরকে জানাবো এই থাই গ্রিল সম্পর্কে এবং এই দরজা সম্পর্কে এবং এই জালানা সম্পর্কে আমরা বিস্তারিত এবং খুঁটিনাটি জানাবো। জালানাতে মালামাল ব্যবহার করেছি আউট ফ্রেম পাঁচ মিলি এবং পাল্লার মালগুলো ব্যবহার করেছি আমরা থ্রি ফোর চার মিলি পাতি এবং আমরা এই শিট ব্যবহার করেছি ছাব্বিশ গেজ জিপি শিট। এই দরজা আমরা তৈরি করেছি আগের ট্রে মডেল। এই ট্রে মডেল দরজাতে কি কি মালামাল ব্যবহার করেছি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এই দরজাতে আউট ফ্রেম ব্যবহার করেছি দেড় ইঞ্চি Bsrm কোম্পানির ছয় মিলি অ্যাঙ্গেল এবং আমরা পাল্লার মাল ব্যবহার করেছি Bsrm কোম্পানির এক ইঞ্চি অ্যাঙ্গেল আমরা বক্স করেছি এবং এই পাতিগুলো আমরা ব্যবহার করেছি চার মিলি এক ইঞ্চি পাতি এবং আমরা এই দরজায় শীট ব্যবহার করেছি ছাব্বিশ গেজ জিপি শিটের। এবং এই দরজাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একটি বাহির পাশে হ্যাজবল লাগাইছি এবং টানাটানি একটি হাতল দিয়েছি, দুইটা ক্লাম দিয়েছি। ভাই বলছে দুইটা ক্লাম লাগাইতে, যার কারণে আমরা দুইটা ক্লাম লাগাইছি। এবং এই দরজার ভিতর পাশেও একটি আমরা হ্যাজবল লাগিয়ে দিয়েছি। এই দরজাটির মোটামুটি ওজন আসতে পারে পঁচপান্ন থেকে ষাট কেজি, আর এই জালানাটার ওজন আসবে পঁচপান্ন থেকে আটান্ন কেজি। বন্ধুরা, ভিতর পাশে কি কি মালামাল ব্যবহার করেছি আমরা আগেই লাইভে দেখাইছি, তা বাদেও আপনাদেরকে দেখাইতেছি। আমরা এই যে ট্রে গুলো লাগিয়ে ঝালাই দিয়ে আমরা এই যে ফাঁকা জায়গাগুলো পুটিং দিয়েছি। এই থাই গ্রিলে ব্যবহার করেছি এই আউট ফ্রেম আউট সাইডে ব্যবহার করেছি আমরা থ্রি ফোর পাতি বন্ধুরা, চার মিলি পাতি এবং এই এসির পাতিগুলো আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি চার মিলি পাতি। এবং এই দেখতে পাচ্ছেন এইটা হলো আমাদের গ্রামে এসি মডেল পরিচিত। আমরা এই মডেলে ব্যবহার করেছি থ্রি ফোর এবং এক ইঞ্চি পাতি এবং এটার ওজন এসেছে ষোলো কেজি ছয়শো গ্রাম। এইরকম থাই গ্রিল আপনাদের বাসা বাড়িতে থাই জালানা লাগাইতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠের হাট, মিঠাপুকুর, রংপুর। এবং যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।